অনুব্রত মণ্ডল প্রসঙ্গ এড়ালেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। শনিবার সকালে তিনি নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে আসেন। পুজো দিয়ে বেরিয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে সাংসদ শতাব্দী রায় বলেন, বড়মার প্রতি এত মানুষের ভক্তি, ভালো লাগে, পুজো দিলাম। বীরভূমে শুভেন্দু অধিকারী নারী সম্মান যাত্রা করতে চলেছে, এই বিষয়ে তার মত, মিছিল মিটিং করার অধিকার সব দলের আছে।
সাইডে সাইডে মোবাইলটা ঢোকান না।
রিলিজ হয়েছে, ওই জন্যেই আসা এবং মায়ের কাছে প্রথম আসলাম। এত সবাই, এত ভিড়, বড়মার প্রতি এত মানুষের ভক্তি, আমারও ভালো লাগলো এসে।
রাজনৈতিকভাবে কোনো প্রার্থনা করলেন কিছু আজকে?
না,
বীরভূমে 9 তারিখে মহিলা মিছিল আছে শুভেন্দু বিজেপি, কি বলবেন? মহিলাদের নির্যাতন, নারী নির্যাতন। নৈহাটিবাসী
প্রসিডিওর, সবাই মিছিল মিটিং করবে, এটা তো প্রত্যেকটা দলেরই প্রসিডিওর।
অনুব্রত মণ্ডল,
অনুব্রত এই মুহূর্তে বিপাকে রয়েছে, কোনো কিছু বলবেন?
দল দেখছে,
হ্যাঁ, জায়গায় মতান্তর থেকে যাচ্ছে না?
কি দেখছে, কি দেখছে দিদি?
যদি কোনো একটা জায়গায় মতান্তর থেকে যাচ্ছে না,
দল ডিসাইড করবে সেটা।
দল সিদ্ধান্ত।
দেখছে,
পুলিশের এগেনস্টে এত বড় কথা বলেও কোনো স্টেপ হলো না, দিদি কি বলবেন?
দল দেখছে, দল যেটা করবে দলের সিদ্ধান্ত হবে।
আবার আসবো, জয় বড় মা।